ভাই, এই মোবাইলটা আপনি নিয়ে নেন, আমার মোবাইলটার প্রয়োজন নাই।
কেন ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমি WhatsApp ঢুকলি WhatsApp notification আসে, আমি খুব বিরক্ত হয়ে গেছি। এখন এইটার কি সমাধান আছে এইটা একটু আমার জানা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আমার এই WhatsApp ব্যবহার করে, তার অ্যান্ড্রয়েড ফোনটায় WhatsApp ব্যবহার করে, তার বোনকে ফোন দেয়, বিভিন্ন গ্রুপ আছে না, সেখান থেকে শুধু নোটিফিকেশন এসেই চলে, এসেই চলে, সে বিরক্ত হয়ে গেছে, সে মোবাইলটা আমাকে দিয়ে দিতেছে। আরে ভাই, আপনার মোবাইল দেওয়ার দরকার নেই, সিস্টেম জানা আছে তো, আপনাকে সিস্টেম দেখিয়ে দেবো, আপনি করে নেবেন, দেখবেন যার কোনো নোটিফিকেশন আপনাকে ডিস্টার্ব করবে না। কীভাবে সিস্টেমটি করবেন আপনিও করে নিতে পারেন, দেখিয়ে দিচ্ছি। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে লিখে দিতে পারেন যা আপনার পরবর্তীতে কাজে দিবে। So let's go.
শুরুতেই আপনি আপনার মোবাইল ফোনে WhatsApp প্রবেশ করুন। WhatsApp প্রবেশ করার পর আপনি কোনো বন্ধু থেকে নোটিফিকেশন মিউট করতে চাচ্ছেন না কোনো গ্রুপ থেকে, আমি এই গ্রুপটা থেকে মিউট করতে চাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। ঢোকার পর এখানে আপনাকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে কমিউনিটি ইনফো, এটা ক্লিক করতে হবে। এরপর দেখেন এখানে অ্যানাউন্সমেন্টস আছে, এটা ক্লিক করতে হবে। ক্লিক করবে এখানে নোটিফিকেশনস যে অপশনটি সেটা ক্লিক করতে হবে। ক্লিক করবে দেখেন এটা অন করা আছে, এটাকে আমি অফ করে দেবো। অফ করে আমি এখান থেকে এটা থেকে অফ করতে চাচ্ছি, আমি এটা কী করলাম, প্রবেশ করলাম। প্রবেশ করে দেখেন এখানে পাশেই লেখা আছে মিউট নোটিফিকেশনস, এটা ক্লিক করলাম। এখানে আমি যদি লিখে দিই অলওয়েজ অফ, তাহলে অলওয়েজই থাকবে, এখান থেকে আসবে না। তাহলে এভাবে কী করতে পারেন, এভাবে আপনি আপনার নোটিফিকেশনগুলো অফ করে রাখতে পারেন। সো ধন্যবাদ।